আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে দাঁড়িয়ে আমি কোনো বড় গল্প বলবো না, বলবো আমাদের গ্রামের মাটির গল্প, পরিশ্রমের গল্প আর না হার মানা মানুষের গল্প। এই যে আপনারা মুরগিগুলো দেখছেন, এগুলো শুধু মুরগি না ভাই, এগুলো আমাদের স্বপ্ন। শীতের রাতে কম্বল গায়ে দিয়ে বারবার এগুলো খবর নেওয়া হয়েছে, নিজের আরামের কথা ভুলে গিয়ে এগুলোর কথা ভাবা হয়েছে। অনেকে হাসছে, বলছে এত কষ্ট করে মুরগি পালে লাভ কি? কিন্তু আমরা জানি আজ কষ্ট করলে কাল আল্লাহ সাফল্য দিবে। অনেক সময় খাবারের দাম বেড়েছে, ওষুধের খরচ বেড়েছে, মুরগি অসুস্থ হলে মনটা ভেঙে যায়, তবুও হাল ছাড়ি নাই ভাই, কারণ আমরা বিশ্বাস করি ঘামের দাম আল্লাহ কখনোই নষ্ট করেন না। আজ আলহামদুলিল্লাহ মুরগিগুলো ভালো ওয়েট এসেছে, ফার্মটা ধীরে ধীরে দাঁড়াইতেছে। এটা একদিনে হয় নাই ভাই, এটা হয়েছে ধৈর্য আর দোয়ার বরকতে। যারা এখনো বেকার বসে আছেন, মোবাইল হাতে নিয়ে সময় কাটান, তাদের বলি, গ্রাম এখন আর পিছিয়ে নাই। একটা ছানা দিয়ে শুরু করেন, একদিন ছানা, একদিন ইনশাল্লাহ খামার। কথা দিচ্ছি, কষ্ট করলে বড়লোক হবেন না, কিন্তু সম্মান নিয়ে বাঁচতে পারবেন। আল্লাহর উপর ভরসা রাখুন, পরিশ্রম করুন, দোয়া ছাড়বেন না। এই মাটি একদিন আপনার পরিচয় দেবে ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেন আর আমাদের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।